ছয়শো উনানব্বই নম্বর হাদিস। তিন নম্বর ফজিলতের হাদিস দান সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা বর্ণনা করছেন হাদিস, মান তাসাদ্দাকা বিইদলি তামরা, কেউ যদি একটি খেজুর বরাবর সাদকা করে, হয় খেজুর বা খেজুর সমপরিমাণ কোনো দান সাদকা করলো, একটি খেজুর, মিন কাসাবিন তাইয়্যিবিন, কিন্তু হালাল উপার্জন থেকে হইতে হবে, হারাম পয়সা দিয়ে হবে না। হারাম পয়সা, এদিকে পশ্চিমা দেশে মদ আর ওই শুকুরের গোস্তের রেস্টুরেন্টে চাকরিও করছে, আর এদিকে উমরাও করতে আসছে, এদিকে খুব দান সাদকাও করছে, এদিকে দিনের কাজও করছে, দেশে টাকাও পাঠাচ্ছে আত্মীয় স্বজন। না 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 না, এতেও হবে না। মিন কাসাবিন তাইয়্যিবিন, হালাল পয়সা থেকে হবে। যেখানে আপনি রোজগার করছেন সেখানে আপনার পয়সা কিভাবে ঢুকছে, হালাল না হারাম, এটা আপনাকে সবসময় খেয়ালে রাখতে হবে, সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। একটা পয়সা যেন হারাম না ঢুকতে পারে, আমার পেটে না ঢুকে, আমার রক্তে না মিশে, আমার ছেলে মেয়েকে যেন একটা যেন হারাম না খাওয়ায়, এইভাবে সজাগ থাকা রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। এতে দুনিয়া আখিরাতের বরকত রয়েছে। কেউ যদি হালাল পয়সা থেকে একটি খেজুর পরিমাণ সাদকা করে, আর বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবারুল্লাহ ইল্লা তাইয়্যিবার, আল্লাহ হালাল ছাড়া অন্য কিছু কবুলই করেন না। হারাম পয়সা দান সাদকা কবুল হয় না, হারাম পয়সার ওই হজ আর উমরা এসব কবুল হয় না। ওয়াইন্নাল্লাহ ইয়াতাকাব্বাল বিয়ামিনি, যখন হালাল পয়সা থেকে, হালাল উপার্জন থেকে মানুষ যখন দান সাদকা করে, সামান্য দান সাদকা করলো, আল্লাহ তখন তার বরকতময় ডান হাতে সেটাকে ধারণ করেন। ইয়াতাকাব্বাল বিয়ামিনি, ইয়ামিন মানে ইয়ামিন, ডান হাতে। তাই আল্লাহর ওপর হাত আছে শুধু নয়, ডান হাত আছে, জি দুই হাত আছে। বালিয়াদাহু মাবসুতাতান, আল্লাহ বলছেন বরং আল্লাহর দুই হাত উন্মুক্ত, উদার। সুতরাং কেউ হাতকে যদি বলে আল্লাহর কুদরতি হাত, তাহলে সে পথভ্রষ্ট, সে হচ্ছে আশআরি মাতুরিদি ভ্রান্ত আকীদার অনুসারী, তারা হচ্ছে বিভ্রান্ত, তারা হচ্ছে সেই বাহাত্তর ফিরকা যে জাহান্নামে যাওয়া যাবে তাদের অন্তর্ভুক্ত। ভালো করে শুনে রাখেন, সতর্ক সাবধান। আল্লাহ রব যেইভাবে বলেছেন সেভাবে বিশ্বাস করতে হবে। রসুলুল্লাহ আল্লাহ সম্পর্কে সবচেয়ে বেশি জানেন আল্লাহর পরে। শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন ইয়ামিন, আল্লাহর ইয়ামিন আছে, ডান হাত আছে, আল্লাহর হাত আল্লাহর মতো। আপনি বলবেন আপনার হাতটা বাঘের মতো, আপনার হাতটা বানরের মতো, না, কখনো বলবেন না। তাহলে সৃষ্টি সৃষ্টির সাথে যদি ভিন্নতা থাকে, তো সৃষ্টি স্রষ্টার মাঝে ভিন্নতা নেই, কোনো তুলনা নেই, এটা অবশ্যই। কিন্তু তার মানে এই নয় যে অস্বীকার করবেন আপনি, অপব্যাখ্যা করবেন আপনি, কুদরতি হাত আর চোখ নেই, রক্ষণাবেক্ষণ, না না, মোটেই চলবে না। জি সুম্মা ইউরাব্বিহা লিসাহিবি, তারপরে আল্লাহ সেটা প্রতিপালন করতে থাকেন, সেটাকে বাড়াতে থাকেন, আল্লাহ বৃদ্ধি করতে থাকেন, তার ডান হাতে নিয়ে বৃদ্ধি করতে থাকেন। কেমনভাবে? কামা ইউরাব্বি আহাদু ফুলু, যেমন তোমাদের কোনো ব্যক্তি যদি ঘোড়ার বাচ্চা থাকে, আর সেই ঘোড়ার বাচ্চাকে কত আদর করে, যত্ন করে, পরিচর্যা করে, আর খাওয়া দাওয়া, সুস্থতা, তার সব কিছু খেয়াল রেখে সেটাকে বড় করার চেষ্টা করে, বড় আশা নিয়ে যে ঘোড়ার বাচ্চাটা যখন বড় হবে তখন ওর মাটা বুড়া হইতে যাচ্ছে, এটা আমার কাজে আসবে।
ওইভাবে আল্লাহ রাব্বুল কি করেন, মানুষের দান সাদকাকে নিজ মোবারক হাতে নিয়ে সেটাকে বৃদ্ধি করেন। কেমন বৃদ্ধি করেন? একটা খেজুর পরিমাণ দান করেছিল, হাত্তা তা কোনা মিসলাল জাবালে, সেটা একটি পর্বতের মতো হয়ে যায়, বিশাল একটি পাহাড়ের মতো একটি খেজুর পরিমাণ দান, সেটা কি কত বড় হয়ে যায় দান সাদকা, সেটা পাহাড়ের মতো হয়ে যায়। নবী করিম হাদিস সহিহ বুখারীর দুই জায়গায় হাদিস রয়েছে তেরোশো একুশ নম্বর, আর এক জায়গায় রয়েছে ছয় হাজার আটশো আটাত্তর, সহিহ মুসলিমের ষোলোশো চুরাশি নম্বর হাদিস। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আর একটি হাদিস, দান সাদকা করলে শুধু দুনিয়াতে পাবেন না, মরে যাওয়ার পরে আপনার নামাজ বন্ধ, রোজা বন্ধ, হজ বন্ধ, যাকাত বন্ধ, দিনের দাওয়াতি কাজ আমার বন্ধ, আপনাদের দিনের কথা শিখা বন্ধ, শোনা বন্ধ, তাই না? আপনি জনকল্যাণমূলক কাজ করছেন সেগুলি বন্ধ, বাপ মায়ের দেখাশোনা করছে ওতে নাকি বলছে বন্ধ, আপনি স্ত্রীর ভরণ পোষণ দিয়েছিলেন সব বন্ধ, ওই নেকিও বন্ধ, ছেলে মেয়েদের প্রতিপালন করছেন তাও বন্ধ, এক কথায় ফরজ নফল যা কিছু আল্লাহর হক মানুষের হক আদায় সব বন্ধ হয়ে গেছে। কিন্তু তিনটি রাস্তা খোলা থাকে, এই রাস্তাগুলি খুলে যাওয়ার চেষ্টা করেন, তাহলে মরে যাওয়ার পরে আপনি অমর থাকবেন। আপনি জি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, অন্যের বাত এজা মাতা ইবনু আদম, আদম সন্তান যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়। যেমন শ্বাস বন্ধ হয়ে গেল, হ্যাঁ, তেমনই তার কি হয়ে গেল সমস্ত আমল। আমল মানে শুধু দিনের আমল না, দুনিয়ার আমল, ডিউটি করা বন্ধ, হ্যাঁ, সমস্ত কাজকর্ম বন্ধ, সংসারে দেখাশোনা বন্ধ, দুনিয়ার কাজ বন্ধ, দিনের কাজও বন্ধ, সব বন্ধ, নেকি রাস্তা বন্ধ। ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটি রাস্তা খোলা থাকে। এক নম্বর সাদাকাতিন জারিয়া, এমন দান যেই দানের ফলাফলটা কন্টিনিউ থাকে, জারিয়া মানে চালু থাকে সেটা, এমন দান করেন যেটা চালু থাকে। এই জন্য আমি যখন আলোচনা করে বলেছি ইসালে সবের ওপর, কারণ আমাদের দেশে ইসালে সবের নামে বেদাতি হয়, সুন্নত হয় না অধিকাংশ মানুষের মাঝে। সুন্নতি তরিকা হচ্ছে আপনি এমন দান করবেন যেই দান করে আপনি শত শত বছর এর ফলাফল পান, বা আপনার বাবার জন্য করছেন, মায়ের জন্য করছেন, তারা যেন শত শত বছর ফলাফল পায়। আর আপনি এমন কাজ করলেন যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার সাহাবীরাও করেননি, আর এমন দান করলেন একেবারে সীমিত দান, এক তো বেদাতি তরিকার দান, দান হ্যাঁ, যেমন ভোজ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব, হ্যাঁ, কোনো লোক মারা গেছে আর মাইয়াতকে বক্সানোর জন্য, তার গোনার কাফফারার জন্য ভোজ করে গ্রামবাসীকে, গরিব দুঃখীকে খাওয়াচ্ছেন, আর সচ্ছল অসচ্ছলকে খাওয়াচ্ছেন, এটা করেছে? জীবনে একবার করেছেন, কোনো সাহাবী করেছেন? তারপরে কি করে শরীয়ত হয়? যেটা আল্লাহ বললেন না করতে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন না, কোনো সাহাবী করলেন না, চার খলিফার কেউ করলেন না, আরে আবু হানিফা থেকে প্রমাণ করে দেন। তারপরে আপনি মন গড়া আপনি ইসালে সব করবেন, বক্সাবেন, আপনি ভোজ ভাজ খাইয়ে মানুষকে ধুমধাম করে যে আমি বাবার জন্য মায়ের জন্য আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে চলে আসলাম। খাসেরাত দুনিয়া আখেরা, দুনিয়াও বরবাদ আখেরাত বরবাদ। দুনিয়া বরবাদ, এই জন্য পাঁচ লাখ টাকা আপনার গেল, হ্যাঁ, পানিতে গেল, লস হলো, আর আখেরাতে কোনো নেকি পাবেন না, কারণ এটা ইসলামের আদর্শ নয়, রসুলুল্লাহ তরিকা নয়।
সুন্নতি তরিকে আসেন, তারপরে খাবার দিলেন, খেয়ে দিয়ে হজম হয়ে গেল, সন্ধ্যাবেলা খেলো, সকালবেলা হ্যাঁ আনলোড করে দিল, লোড আনলোড, তো নেকিটা তো ওখানে সীমিত, তাই না? কিন্তু এই নেকিটা যদি এমন জায়গায় করতেন যেখানে শত শত বছর আপনার এই সাদাকা থেকে মানুষ উপকৃত হবে। এটি মসজিদ, মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি প্রথম বানিয়ে দিয়েছেন, আর তারপরে সিলসিলা চলতে আছে, তার পুনর্নির্মাণ হইতে আছে, মেনটেন্যান্স হইতে আছে, মেরামত হইতে চলতে আছে। মাদ্রাসা, আরে বড় কিছু না, মাদ্রাসা আপনি দশ বিশটা ফ্যান লাগিয়ে দিয়েছেন আপনি, হ্যাঁ মাদ্রাসাতে বা গরিবের বাড়িতে আপনার টয়লেটের ব্যবস্থা করে দিয়েছেন আপনি, পানির ব্যবস্থা করে দিয়েছেন, নলকূপের ব্যবস্থা করে দিয়েছেন আপনি, পানি ছিল না সেখানে, যেই অভাবগুলি ছিল। তারপরে দিনের দাওয়াতের কাজ হইতো না এলাকায়, দাওয়াতের কাজ ব্যবস্থা করেছেন, দাওয়াতের কাজে খরচ করেছেন, এর মাধ্যমে যত লোক হেদায়েত হয়েছে, এই সিলসিলা চলতে আছে। যারা হেদায়েত হয়েছে তাদের মাধ্যমে আরও এক এক লোকের মাধ্যমে কত লোক হেদায়েত হয়েছে, তাহলে এই সিলসিলা কিয়ামত পর্যন্ত চলতে আছে দাওয়াই আল্লাহর কাছে। এগুলো হচ্ছে সাদাকাতিন জারি, এমন দান করেছেন যে যেটা কন্টিনিউ চলতে আছে, চলতে আছে, নে কি বন্ধ হয় না। এগুলো এক নাম্বার।